হ্যালো বন্ধুরা, welcome আমার MTBISWAS চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছ আমি মায়ের বাড়িতে, কারণ আগের ভিডিওতে আমি বলেছিলাম, তারপরে আমি video করা হয়নি। তো যাই হোক, আমি মায়ের বাড়িতে এসে গেছি, মানে সন্ধ্যেবেলা দেখে এসছি, বিকালে দেখতেই পাচ্ছ। আর এসেই দেখতে পাচ্ছ ফুচকা খাওয়া শুরু করে দিয়েছি। আর video না করলে থাকতে পারলাম না, এত সুন্দর ফুচকাটা বানিয়েছে না, কি বলবো, দুর্দান্ত বানিয়েছে কাকাটা। তো খেয়ে তো একদম ফিদা হয়ে গেছি, 10 টাকারই খেয়েছিলাম। আর লাস্টে যে চাটনি দিয়ে ফুচকাটা দিয়েছে ওটা তো খেয়ে আমি প্রেমে পড়ে গেছি। তো যাই হোক, চলো এবারে দুজন মিলে বেরিয়ে পড়েছি কোথায় বলো তো, মানে হাঁস আনতে, পাতি হাঁস। তোমাদের দাদাভাই খুবই খেতে ভালোবাসে, যেহেতু সবসময় বাইরে থাকে তোর খাওয়া হয় না, ওই জন্য মানে আমার মা বাড়িতেই পোষে, তো এবার আর ছিল না বাড়িতে, তো ওই জন্য কাকিদের বাড়ি থেকে কিনে নিয়ে আসতে হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ আমার ঠাকুমা, ও বয়স কিন্তু 105 বছরের বেশি হয়ে গেছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ কতটা ধান, এই যে আমার কাকারা কিন্তু এই ধান সব শেষ করবে 4-5 দিনের মধ্যে, তাও আবার কী করে সম্ভব? আরে আমার কাকা একটা কীভাবে নিজের মাথা থেকে বের করেছে একটা মেশিন, মানে একটা মেশিনে 5 জন ঝাড়তে পারবে, তোমরা বুঝতে পারছো? তো যাই হোক, ভীষণই ভালো মেশিনটা। আর এই যে হাঁসটা নিয়েছি, তো এই হাঁসটাই রান্নাবান্না করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপর হচ্ছে মেন কারণ হচ্ছে একটা জিনিস, আমরা এসেছি, আমরা না অলক্ষী, কেন জানো তো? কারণ আসার পরেই যে কারেন্ট চলে গেছে আর আসেইনি সারা রাত্রে। আমি ফোনের আলোয় তোমাদের সাথে ক্যামেরা করে দেখাচ্ছি এই যে হাঁস কাটা video. অনেকে পছন্দ করো, তো তাদের জন্য আমি এই ভিডিওটা করেছি আর দিয়েছি, না হলে দিতাম না। তো তারা দেখে নিও কীভাবে হাঁস কাটতে হয়, তাদের জন্য দেখানো হয়েছে। তো তোমরা বলবে কেমন হয়েছে। আর এখনও একটা স্পেশাল video আছে তোমাদের জন্য, যারা হাঁস মুরগি কাটা video পছন্দ করো তাদের জন্য। তো ছাড়বো খুব তাড়াতাড়ি, এই ভিডিওটার পরে পেয়ে যাবে। আর আমরা কিন্তু কালকেরে চলে যাচ্ছি, কালকেরে হচ্ছে আমরা 2টোর সময় বেরিয়ে পড়ব, 2টো না 3টের সময় বেরিয়ে পড়বো আর কি। তো যাই হোক, চলো এই যে হাঁসের মাংস অনেকটা কাটা হয়ে গেছে, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর এই যে কচকুচে, এটা আমরা কচকুচে বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানাবে। তো এটা তো খেতে আমার খুবই ভালো লাগে। তো এটা ভালো করে পরিষ্কার করে মা কেটে নিয়েছে, দেখতে পেয়েছো। আর এই যে দেখতে পাচ্ছ মোমবাতি দিয়ে মানে সব কিছু করা হচ্ছে আর কি। আর এখানে দেখো লাইট দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি এখানে কি কি কাটা রয়েছে, পেঁয়াজ, রসুন তোমার টমেটো সব কিছু মানে রয়েছে, সেটাই দেখাচ্ছি। আর হাঁসের মাংস, আর এখানে মা কচুরমুখী দিয়ে মাছ দিয়ে রান্না করবে, বাঙালি মাছ দিয়ে। তো সেটাই তোমাদের সাথে দেখানো হচ্ছে। যেহেতু কারেন্ট নেই, আমার ফোনের আলোতে সেভাবে দেখানো যাচ্ছে না, টর্চ মেরে তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে যে দেখতে পাচ্ছ আমি ঘরে চলে এসেছি, আর রান্না করবে বলছিল আমার দাদা। তো তারপরে আমার মামার ছেলে মানে আমার ভাই, তো ও বলছে দিদি আমি রান্না করবো। আচ্ছা ঠিক আছে রান্না কর। তো খুবই ভালো রান্না করেছিল। আর এই যে দেখতে পাচ্ছ মাংস রান্না করার জন্য যে মশলাটা সেটা করে নিচ্ছে ও। তো এই যে খুবই সুন্দর কালারটা এসেছিলো, কি বলবো, অসাধারণ লেগেছিলো খেতে। আর এই যে আমাদের রান্নি, আমি ওকে বলছিলাম একটু মুখটা তোল, তো ওই জন্য মুখটা তুলে দিয়েছে, দেখতে পেয়েছো তোমরা। আর এই যে ও রান্না করছে, চলো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ কষায় অনেকটা হয়ে এসছে, বেশ ভালো করে কষিয়ে নিচ্ছে ভাই। তো খুবই সুন্দর কালারটা এসেছে। আর এবার হচ্ছে একটা জিনিস দেখো, এবার হচ্ছে কারেন্ট এসছে। আর আমার কথাটা একটু শোনো, মানে ওরা হেসে তো ফিদা হয়ে যাচ্ছে, তোমরাও হাসবে। চলো
তোমরা কি পানীয় খাবে?
ও পরে যা কোনটি আয়।
আমার দেখা যাচ্ছে না, কালো তো একবার।
আমার তো কালো, আমার বিশাল কালো দেখাচ্ছে, কালা কোনে আমি দিয়ে ধরলি।
ভালো করে ধর, ক্যামেরা দেখা যাচ্ছে না।
তোমরা সব কালো কেন?
আমার কালো না, তোমার মুখ ওভার বেশি সাদা হয়ে যাচ্ছে দেখো, মনে চামড়া পাওয়া যাচ্ছে না, মনে হচ্ছে
কই
হুম,
মুখ দিয়ে লাইট বেরোচ্ছে।
কই দেখ, আমার সব সামনে বোঝা যাচ্ছে।
তো সব চামড়া মতো।
উফ, সেই স্বাদ, কি স্বাদ!
হাঁটো, খাবি হাঁটো, তোমার খাওয়ার দরকার নেই।
হয়ে গেল তরকারি। আমি এবার ঢেকে দিচ্ছি।
তোমরা শুনেই নিয়েছো, ভাই বললো তরকারি হয়ে গেছে। তো যাই হোক চলো সবাই এবার খাওয়া দাওয়া করছে। আর ভাই কিন্তু আগে খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে। তো এরা হচ্ছে সবাই খাচ্ছে। আর এই ক্যামেরাটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের আইফোনের ক্যামেরা। তো ক্যামেরা তো খুবই সুন্দর, আমি তো মানে মাঝে মধ্যে ওর ফোনটা নিয়েই আমি video করি। তো যাই হোক সবসময় তো আর দেয় না। তো যাই হোক চলো এখানে দেখো সবাই খাওয়া দাওয়া করছে আর মা এখানে পিঠে বানাচ্ছে। যেহেতু আমরা চলে আসছি পৌষ মাসের আগে, মানে পৌষ মাস তো পড়েছে, যখন পিঠে পার্বণ হয় লাস্টের দিকে, তো আমরা তো থাকবো না, ওই জন্য মা বলছে আমার তো কপাল খারাপ, জামাই ষষ্ঠী তো কোনো দিনও হয়নি, এবার আর হচ্ছে পৌষ পার্বণও কোনো দিন পালন হবে না তোদের সঙ্গে, তো এখনই পিঠে করে খাইয়ে দিই। আচ্ছা আচ্ছা ঠিক আছে দাও। আমিও অতটা পিঠে ভক্ত নই, কারণ আমি মিষ্টি খেতে পছন্দ করি না, আর তোমাদের দাদাভাইও খায়, তবে খুব যে ভালোবাসে এরকম না। তো যাই হোক করতে হয়, তো ওই জন্য মা করছে। আর আমার দাদা খেতেও ভালোবাসে, আর মা তো খায় আর না খাওয়া এক সমান, আর বাবা তো বাড়িতে নেই, অন্ধ্রে কাজ করতে গেছে। তো যাই হোক চলো মা পিঠে বানাচ্ছে আর তোমরা দেখতে থাকো। আর কতটা সুন্দর ফুলকো ফুলকো পিঠে হচ্ছে একটু দেখো, পুরো মানে দেখে তো খেতে ইচ্ছা হচ্ছে। আমি কিন্তু মিষ্টি একটু কম হয়েছিল পিঠে, তো আমার ওটা কিন্তু খুবই পছন্দ হয়েছে, কারণ মিষ্টি কম আছে তো ওই জন্য। আর মিষ্টি কম হলে না অনেকটা খাওয়া যায়, মিষ্টি বেশি হলে খেতে পারি না, তো ওই জন্য আমি একসঙ্গে 4টে 5টা খেয়েছিলাম। তো যাই হোক খুবই সুন্দর টেস্টি হয়েছিল পিঠেটা, আর দারুণ টেস্টি হয়েছিল। আর মা তো পিঠে এমনি ভালোই বানায়, তো মায়ের হাতে রান্না খারাপ হলেও ভালো লাগে আর ভালো হলেও ভালো লাগে। তো এটা সত্যি আমার মা সত্যি খুবই ভালো বানায়। আর এটা হচ্ছে মা বলে বলছি না, সত্যি সব মানে তরি তরকারি বলো যে কোনো জিনিস খুবই টেস্টি বানায়, জানি না মায়ের হাতে বলে হয়তো ভালো লাগে। তো যাই হোক চলো এখানে সবাই খাওয়া দাওয়া করছে। আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা like দিয়ে দিও। আর সামনে এর পরের video কিন্তু ধামাকা আসতে চলেছে, যারা দেখতে চাও মুরগি কাটা video সেটা নিয়ে আমি আসছি খুব তাড়াতাড়ি, তো তোমরা অপেক্ষা করো আর আমার চ্যানেলে লক্ষ্য রাখো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো। Thank you so much, love you all, tata.